Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি। আজকের রেসিপিটা আমি ঠিক অন্যরকম করে তোমাদের বানিয়ে দেখাবো। আজকের রেসিপিটার নাম ডিমের পাকোড়া। এই ডিমের পাকোড়াটা আমি অন্যরকম করে তোমাদের দেখাবো। এর জন্য নিয়ে নিলাম এক কাপের মতো ময়দা আর নিয়ে নিলাম হাফ কাপ বেসন। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। এই ময়দা আর বেসনের মিশ্রণটাকে আমি পানি দিয়ে গুলে না ঘন হবে না পাতলা হবে, ঠিক এরকম করে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমি অল্প অল্প পানি দিয়ে একটা হ্যান্ড বিটার দিয়ে সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নেব। আমার এক হাতে ক্যামেরা, তাই আমি অফ ক্যামেরায় ব্যাটারটা সুন্দর করে তৈরি করে নেব। দেখো বন্ধুরা, ব্যাটারটা তৈরি করে নিলাম। ঠিক এরকম ঘন করে তোমরা ব্যাটারটা তৈরি করবে, পাতলা হলে হবে না কিন্তু। তোমরা চাইলে এখানে ময়দাটা না দিয়ে চালের গুঁড়োটাও দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে পারো। এরপর নিয়ে নিলাম একটা কাঁচা আলু, এটা আমি হ্যান্ড গ্রেটারে গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, আলুটা গ্রেট করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। এবার আমি পানিটা ছেঁকে নেব। গ্রেট করা আলুর পানিটা আমি হাত দিয়ে চিপে চিপে পরিষ্কার করে নেব, যাতে করে একদম শুকনো শুকনো হয়। ভালো করে চিপে চিপে পানিটা পরিষ্কার করতে হবে, যাতে করে কোনো প্রকার পানি না থেকে যায়। আলুর পানিটা পরিষ্কার করা হয়ে গেছে। এখানে নিয়ে নিলাম আমি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি আর গ্রেট করা আলু। আমি বলেছি না বন্ধুরা, অন্যরকম করে আজকে তোমাদের এই ডিমের পাকোড়াটা দেখাবো, তাহলে দেখো। এইবার আমি এখানে নিয়ে নিলাম দুটো ডিম। দুটো ডিম আমি ফেটিয়ে ভিতরের অংশটা বের করে নিলাম। বন্ধুরা, এই পাকোড়াটা খেতে ভীষণ ভীষণ স্বাদ, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। তোমরা যদি চাও এই পাকোড়াটা বেশি তৈরি করবে, তাহলে বেশি পরিমাণে ডিম নিতে পারো। এইবার ডিমের উপর একে একে সবগুলো উপকরণ আমি দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম গ্রেট করা আলু, এরপর দিয়ে দেব কুচানো পেঁয়াজ, ধনেপাতা কুচানো। এখানে আমার ধনেপাতাটা একটু অন্যরকম কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচানো, সবশেষে দিয়ে দেব স্বাদ মতন লবণ। এইবার সবগুলো উপকরণ আমি হ্যান্ড বিটারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এই ডিমের মিশ্রণটার সাথে কোনো প্রকার হলুদ দেব না, যাতে করে পাকোড়াটা বানানোর পর উপর দিয়ে গোল্ডেন কালার আর ভিতরে সাদা হয়ে থাকে, দেখতে সুন্দর লাগবে। আমি আগে থেকে চুলো একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হওয়ার পর ডিমের মিশ্রণটা তেলের উপর ছেড়ে দেব। দেওয়ার পর একটা হাতা দিয়ে সুন্দর করে চারোদিকে গোল করে সেট করে নিলাম। ডিমের এক সাইড যখন হয়ে গেল আমি উল্টিয়ে নিলাম।
এরকম করে আমি দুই সাইডে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখো বন্ধুরা, ডিমটা ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে করে চুলোর আঁচটা একদম লোতে থাকে, না হয় ডিমটা পুড়ে যাবে। এইবার ডিমটাকে মাঝখান থেকে দুই পাট করে নেব। তোমরা একটা ছুরি বা হাতা দিয়ে করে নিতে পারো, আমি হাতাটা দিয়ে করে নিলাম। ডিমটাকে দু পাট করার পর এই দুটো ডিমের পাটগুলো থেকে আমি আবার পাকোড়া বানানোর জন্য ছোটো ছোটো পাট করে কেটে নেব। তোমরা দেখে নাও আমি যেরকম করে আমি যেমন করে করেছি ঠিক এমন করেই তোমরা করে নেবে। ডিমের পাট সবগুলোই আমি একই সাইজে করেছি, তোমরা ঠিক একই রকম করে করে নেবে। আমি জানি না এই ডিমের সাথে আলু দিয়ে তোমরা কখনো পাকোড়া খেয়েছো কি, যদি খেয়ে না থাকো তাহলে আমার এই রেসিপিটা তোমরা একবার হলেও ঘরে বানিয়ে দেখবে, খেতে দারুণ স্বাদ লাগে। দেখো বন্ধুরা, সুন্দর করে ডিমটা পাট পাট করে নিলাম। এইবার ভাজার পালা। এখানে আমি আগে যে ময়দা আর বেসন দিয়ে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা যখন এই পাকোড়াটা বানাবে যে যার মতো করে লঙ্কার গুঁড়োটা দেবে। এইবার একটা চামচ দিয়ে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ব্যাটারটার সঙ্গে ভালো করে মিক্সড করে নিলাম। পাকোড়া ভাজার জন্য চুলো একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। প্রথমে তেলটাকে দু তিন মিনিট হাই হিটে গরম করে নেব। এরপর চুলোর আঁচটা একদম লোতে করে নেব। এখান থেকে ডিমের একটা পাট নেব। এরপর ডিমটাকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেব। হাত দিয়ে চেপে চেপে ভালো করে ব্যাটারটা লাগিয়ে নেব। ব্যাটারটা লাগানো হয়ে গেলে তেলের ওপর ছেড়ে দেব। ঠিক একই রকম করে আমি সবগুলা ডিমের পাট ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের উপর ছেড়ে দেব। সবগুলা ব্যাটার লাগানো ডিমের পাট যখন তেলের উপর দেওয়া হয়ে যাবে, চুলোর আঁচটা একদম লোতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলা পাকোড়া গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পাকোড়ার কালারটা কত সুন্দর হয়েছে দেখতে। সবগুলা পাকোড়াই গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, বিকেলের নাস্তায় বা টিফিনে এই পাকোড়াটা বানিয়ে তোমরা খেতে পারো, অনেক মুচমুচে এবং স্বাদের হয়। প্লিজ তোমরা একবার ট্রাই করে দেখবে, বারবার খেতে ইচ্ছে করবে। আমি একটা পাকোড়া তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম, দেখো কতটা মুচমুচা হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন স্বাদ। তো বন্ধুরা, আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। এই রেসিপিটা দেখার পর কমেন্টে লিখতে ভুলবেন না রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। আজ এখানে শেষ করলাম, আবার নতুন রেসিপির সাথে দেখা হবে।